আজকে আমরা শিখতে চলেছি কিভাবে Tasks BD সাইটে কাজগুলো করব আমরা। অনেকে হচ্ছে কাজগুলো করতে পারি না, এখানে যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো আসলে কিভাবে করতে হবে এবং কি কি উপায়ে হচ্ছে কাজগুলো করে আমরা ইনকাম করতে পারি সেই জিনিসগুলো আজকে দেখাবো। তো আজকে শুধু টাস্কগুলো দেখাবো, ইনকাম করার এখানে অনেকগুলো স্কোপ আছে এবং এত মজা মজার বিষয় আছে যেটা হচ্ছে আপনারা প্রতিটা ভিডিও সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। তো এই ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখলে আসলে কিছুই বুঝতে পারবেন না। এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, এবং কমেন্টে জানাবেন আপনার মতামত এইখানে কাজ করে আপনার কেমন লাগতেছে। তো এখানে যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে টাইটেল যদি আমরা একটা পড়ি, YouTube video view plus like comment plus subscriber, মানে অর্থাৎ এই কাজটার ভিতরে এই জিনিসটাই করতে হবে। ইউটিউবের ভিডিওতে ভিউ দিতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো এটা সিম্পলি বোঝা যাচ্ছে। এছাড়া নিচে সব এগুলা কাজই দেখা যাচ্ছে, উপরে কয়েকটা হচ্ছে কাজ দেখা যাচ্ছে জিমেল ক্রিয়েট। জিমেল ক্রিয়েটের কাজটা কিন্তু এখানে বেশি পেমেন্ট করতেছে। দেখেন এগুলা, আমি তো এটাই বলি যে ইনকাম করতে হলে আপনাকে চালাক হইতে হবে, ঠিক আছে। এখানে দেখেন জিমেল ক্রিয়েটের হচ্ছে দশ সেন্ট করে দিচ্ছে, অর্থাৎ ম্যাক্সিমাম দশ টাকা করে দিচ্ছে, ঠিক আছে। তো একটা জিমেল খুলতে কয় মিনিট লাগে? জাস্ট চার পাঁচ মিনিটও লাগে না একটা জিমেল খুলতে, ঠিক আছে। আমি ওই ভিডিওটা দেখাবো স্পেসিফিক্যালি, একটা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন আপনারা যে জিমেল কিভাবে খুলতে হয়, তো ওইটাও আপনারা দেখে নেবেন, তাহলে জিমেল ক্রিয়েটটা সুন্দরভাবে করতে পারবেন এবং জিমেল ক্রিয়েট করে এখানে কিভাবে সেল করতে পারেন বা দিতে পারেন এটাও আমি দেখাবো। আচ্ছা, তো এখানে জিমেল ক্রিয়েটের কাজ আছে, ইউটিউবের কাজ আছে। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে ইউটিউবের কাজটা দেখাই, কারণ এইটা কাজ বেশি থাকে এবং ফেসবুকের কাজও নানা রকম কাজ কিন্তু এখানে আসতে পারে। তো হচ্ছে আমি জিমেলে ইউটিউবের কাজটা একটা করে দেখাই। যে কোনো একটা কাজে আমরা ক্লিক করব। তো আমি হচ্ছে এই কাজটাতে ক্লিক করি। ওকে, এই কাজটা করার পর হচ্ছে এখানে আমার ইনকাম কত পাবো এটা দেখাচ্ছে, তো আমি পাবো। এবং হচ্ছে এটা থাম্বনেলটা হচ্ছে এই থাম্বনেল, মোবাইল ভিউ, আসলে মোবাইল ভিউ থাকলে থাম্বনেলটা ক্লিয়ার দেখা যায় না, মানে চার কোণা হয়ে যায়। আমি যদি এটা কম্পিউটার ভিউ করি তাহলে আবার দেখা যাবে। আর এখানে হচ্ছে কি কি ওয়ার্কের ডেসক্রিপশনে কি কি লেখা আছে, কাজের বর্ণনা, চ্যানেলের নাম, চ্যানেলের নাম অপরাজিতা রুমা। দেখেন আপনাদের কিভাবে কাজ করলে সঠিক হবে আর ভুল হবে। আপনারা অনেকে অন্য চ্যানেলের ভিডিও দেখে দেন, তাহলে তো এই কাজটা হবে না, ঠিক না? আমি আমি যে কথাগুলো বলতেছি এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তো একটু মন দিয়ে দেখবেন, কখনোই আর আপনাদের কোনো কাজ ভুল হবে না। এই ভিডিওটা যদি সত্যি সত্যি মন দিয়ে দেখেন, একবার না বুঝলে বারবার দেখেন, তাহলে কখনোই আর আপনাদের কাজ ভুল হবে না। যেটাই করবেন, যেহেতু আপনাদের সময় যাচ্ছে এখানে কাজ করে, যেই কাজটাই করবেন না কেন সেটার ইনকাম আপনার অ্যাকাউন্টে ইনশাল্লাহ চলে আসবে। আচ্ছা, এখানে আসার পরে কাজের বর্ণনাটা ভালো করে পড়বেন। এখানে লেখা আছে চ্যানেলের নাম, কি নাম, অপরাজিতা রুমা। প্রত্যেকটা কাজের সময় হয়তো এটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এই চ্যানেল যেগুলো কাজ দিচ্ছে অপরাজিতা রুমা চ্যানেলের নাম, চ্যানেল হ্যান্ডেলের নাম হচ্ছে at the rate Aparajita Ruma. অর্থাৎ আমি যখন এই চ্যানেলে ভিডিও দেখতে যাব, আমার এই চ্যানেলের নামটা ঠিক থাকতে হবে, অপরাজিতা রুমা চ্যানেলেই দেখব। আমি অন্য নামে কোনো চ্যানেলে যাই কোনো ভিডিও দেখলে কিন্তু আমার হবে না। তাহলে খেয়াল রাখতে হবে যে চ্যানেলের নাম কি। যখন আমি ভিডিওটা দেখতে যাই তখন আমাকে খেয়াল রাখতে হবে কি যে চ্যানেলের নাম কি, কি কি জিনিস খেয়াল রাখতে হয় যাতে ভুল না হয়। তারপর চ্যানেলের হ্যান্ডেল, যদি আমি টাইটেল দিয়ে সার্চ করে না পাই তাহলে চ্যানেলের হ্যান্ডেলটা কপি করে নিয়েও আমি ভিডিও বের করতে পারবো, ঠিক আছে। এখন তার নিচে দেওয়া আছে ভিডিও টাইটেল, সবাই মিলে ঘুরতে গেলাম দিনাজপুর সিটি পার্কে, ডেইলি ব্লগ অপরাজিতা রুমা। এই যে অ্যাট the রেটের পরে যে নামটুকু থাকে এইটুকু পর্যন্ত হচ্ছে টাইটেল, ঠিক আছে। তো সবসময় হচ্ছে আমরা চেষ্টা করবো টাইটেল কপি করে নিয়ে হচ্ছে ভিডিওটা দেখার, যেহেতু তারা বলছে টাইটেল কপি করে ইউটিউবে গিয়ে সার্চ করে থাম্বনেলটি বের করে তারপর ভিডিওটি দেখুন। যদি একান্তই আমরা টাইটেল সার্চ করে না পাই তখন চ্যানেল হ্যান্ডেল বা চ্যানেলের নাম দিয়ে সার্চ করে আমরা এই ভিডিওটা দেখব। আচ্ছা, তারপরও এখন এই হচ্ছে চট করে যাওয়া যাবে না। তারপরে কি লেখছে এটাও পড়তে হবে। ভিডিও চালু করে শুরুতে একটি স্ক্রিনশট নিন। ভিডিও চালু করার পরে আমরা অনেকে এই যে ভুলগুলো করে দেখে আমাদের কিন্তু কাজ হয় না। ভিডিও যখন আমরা দেখা শুরু করব সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেব এবং আমি কিন্তু এখন কাজ করেও দেখাবো আপনাদের। আচ্ছা, তারপরে কি বলছে, ভিডিওর সময় যেন স্ক্রিনশট তোলার সময় দেখা যায়। আমি যদি ভালোভাবে আপনাদের বুঝাই বলি, ভিডিওর সময় মানে ভিডিওটা যে দেখতেছেন কত সেকেন্ড বা কত মিনিট দেখছেন ওইটার সময় যেন দেখা যায় স্ক্রিনশট তোলার সময়, ঠিক আছে। আমি স্ক্রিনশট তুলে আপনাদের দেখাবো কিভাবে এটা করতে হয়। তো আমি এখন পড়তেছি শুধু তোলার সময় যেন দেখা যায়। হ্যাঁ, যেভাবে টিউটোরিয়ালে দেখানো হচ্ছে, দেখেন এইখানে আবার ওইটা উল্লেখ করছে যে আমাদের যে টিউটোরিয়াল ভিডিওগুলোতে আমরা দেখাই দেই কাজগুলো করে, এই জিনিসটা আপনাদের ফলো করতে বলতেছে। এই জন্য বলি যে আমাদের যে মেন মেন যে চ্যানেলগুলো আছে এগুলার টিউটোরিয়াল ভিডিওগুলো দেখবেন, আপনাকে তো শিখতে হবে, ঠিক না? আপনি একটা কাজ তো আর এক ঘন্টায় শিখে ফেলবেন না, হ্যাঁ একদিনে শিখে ফেলবেন না। এটাতে যত সময় দিবেন, এই সফটওয়্যার এটা একটা রোবট, এটার এটাকে যত লার্ন করবেন যত পড়বেন এটাতে মাস্টার হয়ে যাবেন, এক কথায় এক্সপার্ট হয়ে যাবেন। আর যত এক্সপার্ট হবেন তত আপনার ইনকাম বাড়বে। এটা আপনার জন্য, আপনার আপনি যত বেশি ইনকাম করতে যাচ্ছেন তত বেশি এখানে আপনাকে সময় দিতে হবে, আপনাকে এটা পড়তে হবে, লার্ন করতে হবে, বুঝতে হবে। দেন আপনি একসময় এটাতে মাস্টার হয়ে যাবেন, অনেক বেশি ইনকাম করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর ভিডিওর মাঝখানে গিয়ে লাইক ও কমেন্ট করুন। ভিডিও যখন মাঝ বরাবর দেখা হয়ে যাবে আমাদের, তখন আমরা কমেন্ট করব, তারপর একটি স্ক্রিনশট নিন।
আচ্ছা, স্ক্রিনশট নিব। আচ্ছা, নিলাম। তারপর ভিডিও তিন নম্বরে কি বলছে, ভিডিও শেষে সাবস্ক্রাইব করুন। আচ্ছা, সাবস্ক্রাইব করব। অনেকে আমরা এখানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে ভাইয়া ধরেন এই চ্যানেলের ভিডিও আগেও আপনি দেখছেন, সাবস্ক্রাইব করছেন, এখন আরেকটা ভিডিও দেখতে বলছে, এখন তো আর সাবস্ক্রাইব অপশন নাই, তাহলে কি করবেন? যেহেতু চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করাই আছে, তাহলে তো আর সাবস্ক্রাইব করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নেবেন তাইলেই হবে। স্ক্রিনশট নিন, এক ভিডিও একাধিকবার দেখবেন না। হ্যাঁ, একটা ভিডিও বারবার দেখতে না করতেছে, ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, এইটা সবচেয়ে বেশি ভুল করেন আপনারা। আর ভুল নাকি চালাকি আমি জানি না, আপনারা হচ্ছে অনেকে এই চালাকিটা করেন। সত্যি কথা, আপনাদের অ্যাকাউন্টগুলো থাকবে না একসময় যে এই চালাকিগুলো যদি করতে যান, ঠিক আছে? কেন ওরা যেভাবে বলে ওইভাবে কাজ করবেন। কেন আপনারা ভিডিও টেনে টেনে দেখতেছেন? আপনারা কি মনে করতেছেন যে যে ভিডিওটা এক ঘন্টা দেখতে বলছে ওইটা যদি আপনি পাঁচ মিনিটে দেখে দেন, অর্থাৎ টেনে টেনে দেখেন, ওরা আপনাকে পেমেন্ট করবে? করবে না তো। ওই ভিডিও টেনে দেখে কোনো লাভ নাই, ওই ভিডিওর পেমেন্ট আপনি পাবেন না, কারণ তারা বুঝে। যেমন উপরে এখন টাইম দেখতে পাচ্ছেন, আমার মোবাইলে কয়টা বাজে, আমি এখন হচ্ছে রাত একটা ষোলো বাজে, আমি রাতে ভিডিওটা বানাচ্ছি। তো এখন যদি আমি একটা এক ঘন্টার ভিডিও দেখতে শুরু করি, তাহলে আপনারাই বলুন তো কয়টার সময় শেষ হবে এক ঘন্টার ভিডিওটা? দুইটা সতেরোয় শেষ হবে। সুন্দর সিম্পল হিসাব। তো আমি যখন ছবি তুলতেছি বারবার কিন্তু উপরে এটা উপরের টাইম এবং নিচের টাইম মিলতেছে, মিলাচ্ছে, মিলে মিলে ছবি উঠতেছে, ঠিক আছে? তো এটা যখন আপনারা জমা দেন, স্ক্রিনশটগুলো যখন এখানে জমা দেন, তখন কিন্তু অ্যাডমিনরা এটা নোটিশ করে যে উপরের টাইম আর নিচের টাইম কি ঠিক আছে। যখন দেখে যে ঠিক নাই, তখন এই কাজটাকে ভুল প্রমাণিত করে দেয়। তাহলে আপনি যদি হচ্ছে টেনে টেনে দেখেন তাহলে তো আর টাইম মিলবে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমি কিন্তু কাজ করে দেখাবো কিভাবে এই জিনিসগুলো খেয়াল রাখা লাগে। আচ্ছা, ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বারবার তারা বলতেছে অবশ্যই শুরু থেকে যে ভিডিওটাই ধরবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো প্রকার চালাকি করলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হবে। তাহলে এখন বলেন, আপনি ধরেন অনেকগুলো কাজ করছেন, কিছু টাকা ইনকাম হয়েছে, তারপরে চালাকি শুরু করছেন যে ওদের সাথে চালাকি করি, চালাকি করে যদি আপনার নিজের দোষে আপনার অ্যাকাউন্টটি নষ্ট করে ফেলেন, এটা এটার জবাবদিহিতা কি করতে পারবেন? কাকে করবেন? করার কোনো স্কোপ নাই, ঠিক আছে? তখন আমা-, আমাদেরকে বললে বা আমাকে বললেও লাভ হবে না, কারণ আমি তাদের হয়ে তাদের কাছে সুপারিশ করতে পারবো না আপনার হয়ে। কারণ বলবে যে আপনার এই, এই ইউজার তো ভালো না, কিন্তু স্কিপ করে কাজ করে। হ্যাঁ, তো যেটা নেবেন হালালভাবে নিতে হবে, কারণ টাকা এমন একটা জিনিস, যারা দিচ্ছে তাদেরও কষ্টেরই টাকা, ঠিক না? আপনি যদি তাদেরকে প্রপারলি সার্ভিস না দেন, তারা টাকাটা ইনকাম করে আপনাকে দিবে কিভাবে? এই জিনিসটা বুঝতে হবে। সবসময় আপনারা যারা এমপ্লয়ি আছেন বা অ্যাডমিন ওয়ার্কার যারাই আছেন, মনে রাখবেন কোম্পানি বাঁচলে এমপ্লয়ি বা অ্যাডমিন সবাই বাঁচবে। সো সবসময় আমরা ভালোবেসে কাজ করবো, কোম্পানিকে ভালোবেসে কাজ করতে হবে যে তাকে যদি আমরা জিতাইতে পারি তাহলে তা সে আমাকে জিতাই দিবে।
এটা হয়তো আপনারা অনেকে ভাবেন না, আপনার অনেকের ব্যবহার এমন মনে হয় যে এটা ভাবে না। আমি এমনভাবে কাজ করি একনিষ্ঠভাবে, অনেক সময় মানুষ মনে করে যে, আমি কিন্তু বলি যে আমার সাইটে কাজ করতেছেন, আমি মানে মানুষ মনে করে ফেলে যে আমারই সাইট নাকি। সো জিনিসটা এরকম, আমি এটাকে মনে করি আমার, ঠিক আছে, এইভাবে কাজ করি। সো এইভাবেই কাজ করতে হবে নিজের মনে করে, এবং আমি এতটা বিশ্বাস করে কাজ করি যে আমার একটা পেমেন্ট মিস হবে না এখান থেকে। আর সেম সেই জিনিসটা আমি জানি কোন কাজটা, আমাকে অনেকে অনেক কাজে অ্যাপ্রোচ করে, বাট অনেক কাজে আমি যাই না। তো এই কাজে কেন গেলাম? কারণ আমি এটা জানি যে এটাতে পেমেন্ট দিবে। কোনো কোনো সাইটে ঢুকলে সত্যতাগুলো দেখলেই বোঝা যায় যে এই সাইট কি পেমেন্ট করবে কি করবে না, ঠিক আছে। তো যাই হোক, অনেক রিসার্চ করে আমি এখানে এসেছি, হুট করে কিন্তু আমি আসিনি। তো এই জন্য আপনারা নির্দ্বিধায় এখানে কাজ করতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে নিচের এই পড়াটা পড়তে হবে। আমি অনেক বেশি কথা বলতেছি, জিনিসটাকে এভাবে নেবেন না যে অনেক বেশি বকবক করতেছে, জিনিসটাকে এভাবে নেবেন যে আপনাদের শেখার জন্য আমি এত কথা বলতেছি, এই কথাগুলো আপনাদের জন্য কাজের, ঠিক আছে। এগুলো এক একটা ক্লাস আপনাদের। সো এখান থেকে যদি আপনারা এক্সপার্ট হইতে পারেন, এগুলো দেখে শিখে আমার কথাগুলোর মাধ্যমে যদি আপনারা পঞ্চাশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আপনাদের মনে থাকে, আপনারা কাজে অনেক এগিয়ে যাবেন, অনেক দ্রুত আপনাদের এক সফলতা চলে আসবে এবং প্রতিদিন ভালো পরিমাণে ইনকাম করবেন, যেটা একটা সরকারি চাকরিজীবী সহজে ইনকাম করতে পারে না। সেই জায়গায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা শুধু আমার সাথে লেগে থাকেন, আমি যেভাবে বলি সেভাবে কাজগুলো করেন। আচ্ছা, এখানে দেখেন required proof that task was finished, এই জিনিসগুলো না দিলে হচ্ছে কাজটা ইয়া হবে না, ওইটা বলে দিচ্ছে প্রমাণ হিসেবে যা জমা দিতে হবে। হ্যাঁ, ভিডিও শুরুতে নেওয়া স্ক্রিনশট এটা দিতে হবে, মাঝখানে লাইক কমেন্ট করে নেওয়া স্ক্রিনশট, ভিডিও শেষে সাবস্ক্রাইব করে নেওয়া স্ক্রিনশট, এই তিনটা স্ক্রিনশট না দিলে এই কাজটা আর কি হবে না। এই যে এই এখানে কিন্তু প্রত্যেকটা কাজ আলাদা হইতে পারে, প্রত্যেকটা কাজের আলাদা আলাদা ডেসক্রিপশন হইতে পারে, ঠিক আছে। এই পড়াটা পড়তে হবে আপনাকে, না পড়লে কিন্তু কি বলেছে এটা বুঝতে পারবেন না, না বুঝে যে কাজ করেন তাহলে কাজ হবে না, ঠিক আছে। তারপরে বলছে ফাঁকা বক্সে যে কোনো কিছু লিখে তার নিচে এই তিনটা ছবি জমা দিবেন। আচ্ছা, ফাঁকা বক্স কোনটা? এই যে সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, এইটা হচ্ছে ফাঁকা বক্স। এখানে কিছু লিখতে হবে, লেখার পরে যে কোনো কিছু লিখতে পারেন, হ্যাঁ, ওয়ার্ক ডান, কাজ হয়ে গেছে বা কাজটি করেছি, ওকে, বা আর যে কোনো কিছু আপনার মন্তব্য এখানে লিখতে পারেন, ঠিক আছে। লেখার পরে এই যে তিনটা ছবি আপলোড দেওয়ার জায়গা, এখানে ক্লিক করবেন, গ্যালারিতে নিয়ে যাবে, আপনার স্ক্রিনশটটা দিয়ে দেবেন। তারপরে এটাতে দ্বিতীয় স্ক্রিনশট, এই যে তৃতীয় স্ক্রিনশট দেওয়ার পরে সুন্দরভাবে নিচে আসবেন, এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করলে আপনার কাজটি এখানে জমা হয়ে যাবে। তো চলুন এখন আমরা কাজটি করি, করে একদম লাইভ প্রুফ এটা আমি জমা দিব, ঠিক আছে। তো কাজটি করার জন্য আমাদের কি বলেছে যে টাইটেল কপি করতে, তো দেখি টাইটেলটা কপি করি।
আচ্ছা, এটুকু হচ্ছে টাইটেল। টাইটেলটাকে কপি করলাম, কপি করে আমাদের কোথায় যেতে বলছে, আমাদের হচ্ছে ইউটিউবে যেতে বলছে। ইউটিউবে যেয়ে দেখতে হবে যেহেতু ভিডিওটা ভিডিওটা ইউটিউবের। তো আমরা ইউটিউবে চলে আসি। ইউটিউবে চলে আসার পরে আমরা এখানে সার্চ দিব, দিলাম, দেওয়ার পরে সার্চ দিলাম। আমরা কিন্তু ভিডিও অলরেডি পেয়ে গিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও অটোমেটিক চালু হয়ে যেতে পারে। এই যে ভিডিওটা কিন্তু আমরা পেয়ে গেছি, সেম থাম্বনেল। আমি যদি দেখাই আপনাদের, এই যে সেম থাম্বনেল। আচ্ছা, এটা কম্পিউটার মোড করলে আসলে থাম্বনেলটা ঠিক দেখা যাবে। এই যে দেখেন সেম থাম্বনেল, মোবাইল মোডেই থাকি কারণ ওইটাতে ভালো দেখা যায়, যেহেতু বক্সে দেখা যায়। বাট এই যে এই মানুষগুলো এখানে আছে কি নেই, এই যে আমরা যদি দেখি এই সেম থাম্বনেল, ঠিক আছে। আচ্ছা, সেম থাম্বনেল হলে হবে, অনেক সময় থাম্বনেল পাওয়া যায় না, থাম্বনেল হলে হবে না। চ্যানেলের নামটা একটু আমরা পড়ি। এই যে ছোট্ট করে লেখা আছে অপরাজিতা রুমা, তার মানে চ্যানেল এইটাই। কারণ এখানে দেখি চ্যানেলের নাম কি, দেখেন চ্যানেলের নাম লেখা আছে অপরাজিতা রুমা, তাহলে চ্যানেলের নাম এখন এইখানে চ্যানেলের নাম সেম আছে, থাম্বনেল মিলে গেছে। টাইটেলটা কি আছে, সবাই মিলে ঘুরতে গেলাম দিনাজপুর সিটি পার্কে। টাইটেল এখানে কি আছে, সবাই মিলে ঘুরতে গেলাম দিনাজপুর সিটি পার্কে, সেম আছে। তাহলে টাইটেল মিললো, চ্যানেলের নাম মিললো, থাম্বনেল মিললো, তাহলে এইটাই আমরা দেখব। অনেক সময় থাম্বনেল না পেলে আপনারা হচ্ছে কিভাবে দেখবেন সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। তাহলে আমি এই কাজটা আগে করি, আমরা পেয়ে গেছি যেহেতু, তাহলে কাজটা আমরা করি। আচ্ছা, বোঝানো বোঝায় বোঝায় যেহেতু করবো। এখন হচ্ছে চার মিনিটের একটা ভিডিও, এখন একটা তেইশে আমরা শুরু করেছি, এই কাজটা শেষ করতে চার মিনিট, তাহলে তেইশ চব্বিশ হয়ে গেছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশে আমার কাজটা শেষ হবে, ঠিক আছে। আমি একটা স্ক্রিনশট এখন নিব, আমি একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার সময় দেখেন আমি কিন্তু এই যে স্ক্রিনে যে আট সেকেন্ড নয় সেকেন্ড উঠতেছে, এই সময়টা সহ আমি স্ক্রিনশট নিছি। এই সময়টা এবং উপরে যে সময়টা এটাও দেখতে হবে। উপরের সময় যদি এভাবে কিছু দিয়ে আটকানো থাকে তাহলে কিন্তু হবে না। উপরে যে সময় উঠতেছে একটা চব্বিশ বাজে এখন রাত, ওইটা এবং হচ্ছে ভিডিওর সময় দুইটাই একসাথে দেখা যাইতে হবে যখন আমরা ছবি তুলি। আচ্ছা, এখন হচ্ছে আমি ভিডিওটাকে চালুই করে রাখবো, আপনারা ধৈর্য ধরে দেখবেন, কারণ হচ্ছে ভিডিওটা যখন মাঝামাঝি বরাবর যাবে তখন হচ্ছে আমি একটা স্ক্রিনশট নেব। তো আমরা অপেক্ষা করব কিছুক্ষণ, অপেক্ষা করি, কারণ আমি যদি এখানে কেটে দেখাই, স্কিপ করে দেখাই, তখন মানুষও স্কিপ করে দেখে, ঠিক আছে। মানুষ বুঝে না, অনেকে হয়তো বুঝে না, তারাও মনে করে এইভাবে করতে হবে, স্কিপ করে দেখে। তো আমি এবার আর স্কিপ টিস্কিপ করতেছি না, প্রপারলি সম্পূর্ণ কাজটাই করে দেখাবো। এখন কতক্ষণ লাগে লাগুক, আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন অবশ্যই।
কারণ প্রতিটা কাজই ধৈর্যের। আর এইখানে যে একদম এখানে মানে তাকিয়ে থাকতে হবে এরকম না, ভিডিও দিয়ে তাকিয়ে থাকতে হবে এরকম। বড় ভিডিওর কাজগুলো করতে আর বেশি ভালো লাগে, কারণ কি সেখানে দেখা যাচ্ছে যে এক ঘন্টার একটা ভিডিও চালু করে দিলে তিরিশ মিনিট পরে এসে আবার দেখলে এবং তিরিশ মিনিট পরে এর মাঝে অন্য অন্য কোনো কাজ করা যায়, মোবাইল রেখে অন্য কোনো কাজ করা যায়, বই পড়া যায় বা জব টব অন্য ঘরের কাজ, হ্যাঁ অন্য কিছু করা যায়। আর ছোট ভিডিও হলে আর কি খেয়াল রাখতে হয়, যেমন এটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে চার মিনিটের ভিডিও, সো এটা এখানে খেয়াল রাখতে হয়, কারণ দুই মিনিট পরে একটা স্ক্রিনশট নিতে হবে, তারপর শেষে আরেকটা স্ক্রিনশট নিতে হবে। তো এই জন্য হচ্ছে ইয়া করতে হয়, মানে তাকায় থাকতে হয় বা ইয়ে করতে এইখানে থাকতে হয়। তো ধৈর্য ধরে এই কাজগুলো আপনাদের করতে হবে। আপনারা এই যে দেখেন মোটামুটি আমরা মাঝখানে চলে আসছি। এখন আমি একটা লাইক দিব, লাইক দিলাম, কি বলছে লাইক দিতে বলছিল, লাইক দিছি। কমেন্ট করতে বলছে, এখন একটা কমেন্ট করব। অনেক সুন্দর পার্ক, অনেক সুন্দর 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 পার্ক, অনেক ভালো লাগলো আপনাদের ভিডিও ভিডিও। আচ্ছা লিখে দিছি। এখন হচ্ছে আমরা কি করব, এটাকে কমেন্ট করে দেব। তো কমেন্ট করে দিলাম। কমেন্ট করে দেওয়ার পরে হচ্ছে আমি একটা স্ক্রিনশট নিব আবার, এই যে টাইম বের করে এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর দেখেন এইভাবে কাজ করলে কখনোই আপনাদের কাজ ফেল্ড যাবে না। আপনারা এমনভাবে কাজ করেন উপরে টাইম দেখা যায় না, ভিডিও টাইম দেখা যায় না, তারপরে হচ্ছে লাইক কমেন্ট কেউ করতেছেন করতেছেন না, তো নানান সমস্যা। এত সমস্যা করে যে কাজ করেন ওই কাজটা অ্যাপ্রুভ করবে না। তারপরে হয়তো এই চ্যানেলের ভিডিও দেখতে বলছে, অন্য চ্যানেলের ভিডিও দেখে দিয়ে দিচ্ছে, তারপরে একটা স্ক্রিনশট অনেকে জমা দেয়। এইভাবে কাজ করলে কি কাজ জমা হবে, বা কাজ করলে কি ওই কাজগুলো অ্যাপ্রুভ হবে? হবে না। আমি যেভাবে কাজটা করতেছি সেমভাবে যে কাজগুলো করেন তাহলে হবে। আমি কি বলছিলাম, সাতাশ আঠাশে এই কাজটা শেষ হবে। অলরেডি সাতাশ বেজে গেছে, ভিডিওর শেষের দিকে চলে আসছে। তো আর এক মিনিট পরে কিন্তু আঠাশ হবে আর কাজটাও শেষ হবে। তাহলে কি টাইমের সাথে মিল থাকলো? আমরা তেইশে শুরু করছিলাম, উপরে উপরে তখন একটা তেইশ বাজছে এবং চার মিনিটের ভিডিও দেখতে আমাদের যেই সময় লাগার কথা সেই সময় লেগে যাচ্ছে। তো এই যে টাইমে টাইমে মিল খাই যখন থাকবে তখন কিন্তু আমার কাজটা সম্পূর্ণ অ্যাপ্রুভ হবে। আর যদি আমি এটা চালাকি করে ওই একটা তেইশে যদি টেনে মানে শুরুতে একটা স্ক্রিনশট নিলাম, তারপরে টান দিয়ে ভিডিওর শেষে নিয়ে একটা স্ক্রিনশট নিলাম, মাঝখানে একটা স্ক্রিনশট নিলাম, এভাবে নিলে ঠিকই চালাকি ধরে ফেলতে পারবে, ঠিক আছে? তো এখন হচ্ছে শেষের দিকে চলে আসছি। এইবার হচ্ছে আমরা আমাদের কি বলছে, সাবস্ক্রাইব করতে বলছে। তো আমরা কি করবো, একটা সাবস্ক্রাইব করে দিব। সাবস্ক্রাইব করে দেই, সাবস্ক্রাইব করে দিলাম। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে এখন আবার একটা স্ক্রিনশট নিতে বলছে। এখন টাইম আছে, দেখা যাচ্ছে সব টাইম, একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে? তো স্ক্রিনশট নেওয়ার পরে এখন কি আমাদের কাজটা কিন্তু শেষ। তো এইবার হচ্ছে আমরা কাজ জমা দেব। তো এখানে চলে যাই আমরা।
এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমরা চলে যাব হচ্ছে এখানে লিখতে হবে, কাজটি করেছি লিখি, কাজটি করেছি। এখানে হচ্ছে আমরা প্রুফ জমা দিব, একটা, দুইটা, তিনটা, তিনটা ছবি তিন জায়গায় জমা দিয়ে তারপরে কি করব আমরা সাবমিটে ক্লিক করব, ঠিক আছে? সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের কাজটা জমা হয়ে যাবে। দেখি সাবমিটে ক্লিক করার পর কীরকম দেখা যায়। Proof submit successful, sorry success. তো প্রুফ সাবমিট সাকসেস এই লেখাটা আসলে বুঝবো আমাদের কাজ জমা হয়ে গিয়েছে, আর কোনো সন্দেহ নেই যে আমরা এই কাজটা আমার হয়ে গেছে অলরেডি, এই কাজটা আর আমার সামনে আসবে না। সো এই কাজটা এখন যদি সঠিক হয়ে থাকে তাহলে আমাদের পেমেন্টটা অলরেডি বারো ঘন্টার ভিতরে অটোমেটিকলি আমাদের ইয়ার্নিং অপশনে অ্যাড হয়ে যাবে। তো যেহেতু কাজটা এত সুন্দরভাবে করেছি, এই কাজটা একশো পার্সেন্ট হচ্ছে হবে, এবং আপনারা যদি এভাবে কাজগুলো করেন আপনাদের কাজগুলো কখনোই মিস যাবে না ইনশাল্লাহ। আচ্ছা, কখনো যদি আপনার এই টাইটেল লিখে সার্চ করে ভিডিও না পান, আপনার এই যে এটা আছে না, এই অ্যাট the rate দিয়ে এটা দিবেন, এটা লিখে সার্চ করলে চ্যানেলটা চলে আসবে। চ্যানেলের নাম এইটা হবে অপরাজিতা রুমা, বা এই যে উপরে লেখাই থাকে চ্যানেল নেম, এই যে লেখা থাকে, এই চ্যানেলের নামটা চলে আসবে, ঠিক আছে? এই নিচেরটা দিয়ে সার্চ দিলে তখন হচ্ছে ওই চ্যানেলের ভিতরে যাবেন, যে হচ্ছে ভিডিও অপশনে যে ভিডিওগুলো খুঁজবেন, এই থাম্বনেলের ভিডিও বা যখন যেই কাজটা করবেন, মানে যখন যেই কাজটা করবেন ওই থাম ওই ভিডিওর থাম্বনেলটা কি, ওই সেম থাম্বনেলের ভিডিওটা বের করে তখন দেখবেন। এইভাবে দেখতে পারেন যদি টাইটেল দিয়ে না আসে, ঠিক আছে? আশা করি এই কাজটা সম্পূর্ণরূপে আমি বুঝাইতে পারছি। আচ্ছা, এখন হচ্ছে আমি চলে যাব আবার ফাইন্ড জবে চলে যাব, আর আরও কাজ যেগুলো আছে এগুলো দেখানোর জন্য। তো ভিডিওর কাজগুলো এইভাবে, এই যে যেগুলো ভিডিওর কাজ আছে এগুলোই এইভাবে। এখন জিমেলের কাজ যদি বলি, জিমেলের কাজ আমি এটাতে না দেখাই, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। জিমেলের কাজগুলো আরেকটা ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে? সে অবধি সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য জানাবেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে, এবং পরবর্তীতে কি ভিডিও চান, কি বিষয়ে চান, কি বিষয়ে আপনাদের প্রবলেম সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি সেই বিষয়ের উপরে খুব দ্রুতই ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।